মহাকাশ এমন একটা অদ্ভুত জায়গা যেখানে বড় বড় বৈজ্ঞানিকরা যেতেও ভয় করে। এখানে আজ পর্যন্ত যে সমস্ত জিনিস পাঠানো হয়েছে সেগুলোর মধ্যে বেশিরভাগগুলোই পৃথিবীতে আর ফিরতে পারেনি। এখন ওই জায়গায় আপনি নিজেদেরকে অনুমান করুন, আপনি কোনো একটা জায়গায় যাচ্ছেন, আপনি এটা জানেন যে সেখান থেকে ফিরে আসা অলমোস্ট অসম্ভব, তাহলে আপনি কি ওই জায়গাতে যেতে চাইবেন? আমার মনে হয় এমন স্থানে কোনো মানুষ যাওয়া তো দূরে থাক, কল্পনা করতেও পারবে না। কিন্তু আগের দিন থেকে নিয়ে এখন পর্যন্ত অনেক বৈজ্ঞানিকরা মহাকাশে গিয়েছেন, আর এর মধ্যে অনেক বৈজ্ঞানিক মহাকাশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু ইতিমধ্যে আর একজন কিশোরী মহাকাশে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। ইনি হলেন পৃথিবীর প্রথম একজন এমন কিশোরী যে নাসা থেকে পাঠানো মহাকাশযানে মঙ্গল গ্রহে পা রাখতে চলেছেন। আমরা দেখেছি যে চাঁদে যাওয়া যায়, তাহলে এখান থেকে ফিরে আসা কিছুটা হলেও সম্ভাবনা রয়েছে। একই জায়গায় পৃথিবী এবং মঙ্গলের দূরত্ব এতটাই বেশি যে সেখানে কোনো মহাকাশযান যেতে তো পারবে, কিন্তু ফিরে আসার মতন তার কাছে আর ফিউল থাকবে না। ঠিক সেই জায়গায় রওনা দিতে চলেছেন নাসার এই কিশোরী। যদি সহজ ভাষায় বলি, নাসার এই কিশোরী এমন এক জায়গায় যেতে চলেছে যেখান থেকে ফিরে আসা একবারে অসম্ভব। এটা শোনার পর যে কোনো মানুষের মনে একটাই প্রশ্ন জাগবে, মেয়েটা কি পাগল নাকি? মাথায় কি কোনো স্ক্রু ঢেলা আছে? সে এমন একটা জায়গায় যেতে চাইছে যেখান থেকে সে আর ফিরে আসতে পারবে না, যেখান থেকে ফিরে আসা একেবারে অসম্ভব। আর এই সমস্ত কিছু জানার পরেও এত অল্প বয়সে নিজেকে মৃত্যুর মুখে কেন ঠেলে দিচ্ছে? সে কেন অচেনা গ্রহে অর্থাৎ মঙ্গল গ্রহে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে? কি হয়েছে তার সঙ্গে? কেন সে যেতে চাইছে? আপনাদের মতন আমার মনে এই প্রশ্নই ছিল। তাই আমি বিষয়টাকে খুঁটিয়ে যাচাই করার পর আপনাদের জন্য এই ভিডিও তৈরি করেছি। ভিডিও শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এইরকমই ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওতে আপনারা যে কিশোরীকে দেখতে পাচ্ছেন ইনি হলেন সেই কিশোরী যে তার অল্প বয়সে মঙ্গল গ্রহে নিজের মৃত্যুবরণ করার জন্য পা রাখতে চলেছেন। এখানে সমগ্র মানুষ এই মন্তব্য করবে, ফুলের মতন সুন্দর দেখতে অল্প বয়সে এই কিশোরী কেন নিজের জীবনকে এইভাবে নষ্ট করতে চলেছে? যদি মূল ঘটনা আপনাদেরও জানা না থাকে তাহলে আপনারাও এই প্রশ্নের উত্তর খুঁজবেন। সেই কারণে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে এই মেয়েটি সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব। যেমন মেয়েটি কে, মেয়েটি কোথা থেকে এসেছে, আর কেনই বা নাসা এই কিশোরীটিকে মঙ্গল গ্রহে পাঠাচ্ছে। মানে পৃথিবীতে তো আরও অনেক মানুষ আছেন, কিন্তু কেনই বা নাসা শুধুমাত্র এই মেয়েটিকে পাঠাচ্ছে? তো মেয়েটির নাম হলো Alyssa Carson. আমেরিকার লুসিয়ানার হেমন শহরে 2004 সালে 10 মার্চ জন্মগ্রহণ করেন। অর্থাৎ বুঝতেই পারছেন কিশোরীর বয়স কত কম, মানে একদম ছোট্ট।
আমরা যখন এই কিশোরীর বয়সে ছিলাম তখন টিভিতে কার্টুন দেখতাম, তবে এই কার্টুনের প্রভাব যে আমাদের চোখে জলজ্যান্ত উদাহরণ হিসাবে আসবে তা আমরা কখনো ভাবতেও পারিনি। হ্যাঁ বন্ধুরা, আসলে এই কিশোরীও 3 বছর বয়সে অ্যানিমেটেড কার্টুন দেখতে খুব ভালোবাসত। সে প্রায় সময় দ্য বাকি আর ডিগামস এই কার্টুনটি দেখত। তখন তার বয়স ছিল মাত্র 3 বছর। এখানে একটা এপিসোড ছিল মিশন টু মার্স, অর্থাৎ মঙ্গল গ্রহে মিশন। এখানে সে দেখতে পায় 5 বন্ধু মিলে কল্পনার মাধ্যমে লাল চাদরে ঢাকা শীতল মঙ্গল গ্রহে ঘুরতে গিয়েছে। এখান থেকে তার মনে একটা আশা জাগে, সেও বড় হয়ে এই মঙ্গল গ্রহে যাবে। অর্থাৎ আপনারা এটা অনুমান করতে পারেন। কার্টুন দেখার পর তার মন এমন একটা ডাইরেকশন পায় যে সে কোনো না কোনো একদিন মঙ্গল গ্রহের মাটিতে পা রাখবে। তবে এটা করা এতটাও সহজ বিষয় ছিল না, কিন্তু ঠিক এমনটা হতে চলেছে আগত বছরে। এই কিশোরী নাসার সাহায্য নিয়ে মঙ্গল গ্রহে পা রাখতে চলেছে। মেয়েটি যখন এই স্বপ্ন দেখেছিল তখন সে তার স্বপ্নের কথা তার বাবাকে বলেছিল। তার বাবা এই স্বপ্ন পূরণের জন্য তাকে হেল্প করতে থাকেন। বিভিন্ন ধরনের মহাকাশ সম্বন্ধিত বই তাকে এনে দিত। সে অনেক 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 বেশি পড়াশোনা করত। এলিসা তার বাবার আনা সমগ্র বইগুলো খুব সহজেই পাঠ করে ফেলত আর মহাকাশ সম্পর্কে সাধারণ জ্ঞান অর্জন করে ফেলে। অর্থাৎ তার কাছেও মহাকাশ সম্পর্কে অনেক সাধারণ নলেজ ছিল। এতক্ষণ আপনারা যারা এই মেয়েটিকে ছোট্ট ভাবছিলেন তাদের উদ্দেশ্যে বলে দিই, এই মেয়েটি তার অল্প বছর বয়সে এত জ্ঞান অর্জন করে ফেলেছিল যেগুলো অর্জন করার জন্য অনেক মানুষকে নিজের পুরো জীবন কাটিয়ে দিতে হয়। এক কথা, মেয়েটি অনেক ইন্টেলিজেন্ট ছিল। এরপরে নাসার অ্যাস্ট্রোনট হওয়ার জন্য সে অ্যাপ্লাই করে আর ভাগ্যক্রমে ওই পরীক্ষায় সে পাশ করে যায়। এরপর এলিসা 2013 সালের জানুয়ারি মাসে ওয়াশিংটন শহরে নাসা টিভির NER10 প্যানেলে ডাক পায়। এখানে সে তার মার্স মিশনের প্রস্তুতি নিচ্ছিল। নাসা এখানে 7 জনের মধ্যে যে কোনো একজনকে এই মিশনের জন্য ডেকেছিল। এলসা তার ইচ্ছা শক্তি এবং ইন্টেলিজেন্ট হওয়ার কারণেই সেখানে সিলেক্ট হয়ে যায়। এখানে অবাক করার বিষয় হলো, এলসার সঙ্গে থাকা বাকি সদস্যরা অ্যাস্ট্রোনট বিষয়ে ডিগ্রি অর্জন করেছিল, কিন্তু এলসার ইচ্ছাশক্তি এতটাই ছিল যে যার কারণে সে এই স্থানে সিলেক্ট হয়ে যায়। ঠিক যেরকম সমস্ত জিনিসের একটা নিয়মকানুন রয়েছে, এখানে নাসারও মহাকাশে যাওয়ার জন্য একটা নিয়ম রয়েছে। অর্থাৎ মহাকাশে যাওয়ার জন্য যে কোনো ব্যক্তিকে 18 বছর বয়স অতিক্রম করতে হবে। যেহেতু এলিসা 2004 সালে জন্মগ্রহণ করেছিল, গত 2022 সালে তার 18 বছর কমপ্লিট হয়ে যায়। এরপর অফিসিয়ালি নাসার অ্যাস্ট্রোনট হিসাবে তালিকাভুক্ত হয়ে যান। এর সাথে নাসার নিয়মকানুন অনুযায়ী মহাকাশে যাওয়ার আগে সবাইকে ট্রেনিং নিতে হয়, আর এই কারণে মহাকাশে যাওয়ার জন্য এখন এলসাকে 2037 সাল পর্যন্ত ট্রেনিং নিতে হবে, কারণ সে যেন মহাকাশে যাবার পর যে কোনো বাধা বিপত্তিকে খুবই সহজেই পার করতে পারে।
এবার এখানে মেন প্রশ্ন আসে যে নাসা কোন উদ্দেশ্যে এলসাকে মঙ্গল গ্রহে পাঠাচ্ছে এবং কবেই বা তাকে মঙ্গল গ্রহে পাঠাচ্ছে। তো এর উত্তরে আপনাদেরকে জানাই, 2037 সাল নাগাদ যখন এলসার বয়স 32 বছর হবে, তখন মঙ্গল গ্রহের লাল মাটিতে পা দিতে চলেছে এলসা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনেছেন, এলসা 2037 সাল নাগাদ মঙ্গল গ্রহে গিয়ে তার স্বপ্ন পূরণ করতে চলেছে। নাসার তথ্য অনুযায়ী এলসা মঙ্গল গ্রহে যাচ্ছে, সেখানে বসবাসের কোনো অস্তিত্ব রয়েছে কিনা সেটা দেখার জন্য যাচ্ছে। অর্থাৎ মঙ্গল গ্রহের তাপমাত্রা কত, সেখানে অক্সিজেন কতটা রয়েছে, এই সমস্ত ইনফরমেশন কালেক্ট করে নাসাকে পাঠাবে। সেখানে চাষবাস করা যাবে কিনা, সেখানে টেম্পারেচার কত থাকে, সেখানকার মাটি কেমন, সেখানে কি কি মিনারেল আছে, সমস্ত ইনফরমেশন নাসাকে দেবে। ভাগ্যক্রমে যদি এই মিশনটা সফল হয়ে যায়, তাহলে নাসার কাছে মঙ্গল গ্রহ সম্পর্কে এমন কিছু তথ্য থাকবে যা আজ পর্যন্ত কোনো দেশ কালেক্ট করতে পারেনি। এর ফলে নাসা পুরো পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ স্পেস এজেন্সি হয়ে যাবে। এখানে এলসার ইচ্ছাশক্তিটাও নাসাকে অনেক বেশি সাহায্য করবে, কারণ সেও এটা চায় যে সে মঙ্গল গ্রহে তার পা রেখে সারা পৃথিবীর মধ্যে প্রথম মঙ্গল গ্রহে পৌঁছানো মানুষ হিসাবে ইতিহাস গড়বে। এই মিশনটি সম্পূর্ণ ভাগ্য ও সমস্ত ইকুইপমেন্টের ওপর নির্ভর করছে। যদি সমস্ত কিছু ঠিকঠাকভাবে থাকে তবে এই মিশনটি সফল হবে, না হলে এটি হারিয়ে যাবে মহাকাশের কোনো এক স্থানে। এই সমস্ত চিন্তাভাবনা না করে এলসা তার ট্রেনিং সঠিকভাবে নিচ্ছে, যেন সে মঙ্গল গ্রহে যাওয়ার জন্য সঠিকভাবে তৈরি হতে পারে। সমস্ত জিনিসপত্র ঠিকঠাকভাবে জেনে বুঝে নিচ্ছে, সে চেষ্টাতে কোনো রকম খামতি রাখছে না। তার এই আগ্রহ দেখে নাসাও খুবই খুশি হচ্ছে, আর এর জন্য নাসা তাকে সিলেক্ট করেছে। শুধুমাত্র এলসা নয়, সমগ্র মানুষ এটা জানে মঙ্গল গ্রহে পৌঁছে অথবা যাওয়ার পূর্বে কোনো রকম দুর্ঘটনার ফলে তার মৃত্যুবরণও হয়ে যেতে পারে। এছাড়া সেখানে যাবার পরও সে কোনো দিন পৃথিবীতে আর ফিরে আসতে পারবে না। এই কথাটি জেনেও সে তার চেষ্টায় কোনো রকম খামতি রাখছে না, কারণ এই সমস্ত বিষয় তার স্বপ্নযাত্রার আনন্দের কাছে কিছুই না। এখানে মজাদার বিষয় হলো, এলসা নিজেকে মঙ্গল গ্রহের বাসিন্দা হিসাবে ভাবতে শুরু করে দিয়েছে, আর সেই কারণে প্রতিনিয়ত সে নিজেকে এইভাবেই গড়ে তুলছে, কারণ সে যেন মঙ্গল গ্রহে গিয়ে কোনো রকম অসুবিধায় না পড়ে। এলসা যতদিন পৃথিবীতে রয়েছে ততদিন কোনো রকম বিয়ে, ভালোবাসা বা বাচ্চার সঙ্গে কোনো প্রকার অ্যাটাচমেন্ট রাখবে না, এরকমই এক চুক্তিপত্র সই করেছে নাসার সাথে। কারণ নাসাও চাইছে না যেন পৃথিবীর কোনো মায়ামোহ তাকে তার স্বপ্ন থেকে আলাদা করতে পারে। এখন আপনারা অনুমান করুন, এত অল্প বছর বয়সে তাকে এত কিছু ত্যাগ করতে হচ্ছে শুধুমাত্র তার এই স্বপ্ন পূরণ করার জন্য। তবুও সে তার স্বপ্ন পূরণ করতে পিছপা হচ্ছে না। মঙ্গল গ্রহে যাওয়াটা এই স্বপ্নকে সে বাস্তবায়িত করতে চলেছে।
এখন অনেকেরই মনে প্রশ্ন আসছে যে তার বাবা মা তাকে কিভাবে যেতে দিচ্ছে। তার বাবা মা তাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছে, কিভাবে তাকে মঙ্গল গ্রহে যেতে দিচ্ছে? তো আপনাদেরকে বলে দিই, এটা তার মা বাবারও স্বপ্ন। তার মা বাবা বলছে যদি এলসা সঠিকভাবে মঙ্গল গ্রহে যেতে পারে তাতেও তারা অনেক খুশি, কারণ ছোটবেলা থেকে এলসার স্বপ্ন এটাই, আর সে জন্য আজ পর্যন্ত সে কোনো বন্ধু বানায়নি। এত অল্প বছর বয়সে তাকে কত কিছু ত্যাগ করতে হচ্ছে শুধুমাত্র এই স্বপ্ন পূরণ করার জন্য। তবুও সে তার স্বপ্ন পূরণ করতে পিছপা হচ্ছে না। মঙ্গল গ্রহে যাওয়াটা যেন তার স্বপ্ন, এটা সে বাস্তবায়িত করতে চলেছে। আর এই কারণে বহিরাগত কোনো চিন্তাভাবনা ছাড়াই সে মঙ্গল গ্রহে যাওয়ার সমস্ত ট্রেনিং ঠিকঠাকভাবে নিচ্ছে। এলসা এটাও জানে সে আর কয়েক বছর পর পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, সেখান থেকে আর ফিরে আসতে পারবে না। সে তার স্বপ্ন পূরণ করার জন্য তার জীবনকে ত্যাগ করতে দ্বিধাবোধ করছে না। এটা করার জন্য আমাদের মতন সাধারণ মানুষ কখনো কল্পনা করতে পারবে না। সে এই চিন্তা ভাবনা না রেখে পৃথিবী থেকে কোটি কোটি কিলোমিটার দূর এক শীতল লাল গ্রহে হারিয়ে যেতে চলেছে। এই বিষয়টি ভেবে ভীতু না হয়ে সে তার স্বপ্ন পূরণের আনন্দে প্রতিদিন আনন্দিত হচ্ছে। এখন অবাক করা বিষয়টা হলো, মানুষের স্বপ্ন কতটা কঠিন হলে তাকে এই সমস্ত জিনিসপত্র ত্যাগ করেও স্বপ্নের পেছনে আনন্দ মেলে। আমেরিকায় জন্মগ্রহণকারী কিশোরী Alyssa Carson আমাদেরকে স্বপ্ন দেখতে শেখাচ্ছে। মানুষের স্বপ্ন যে সত্যি হয় সে উদাহরণ দিতে চলেছে। তো বন্ধুরা, আপনাদের কোন এমন স্বপ্নের জন্য আপনারা নিজের জীবনকে ত্যাগ করতে পারেন সেটা নিচে কমেন্টে অবশ্যই আমাদের জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।